আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধি মার্চ করতে যে লাঠি ইগোতা ফেলা উষ্টা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজ আমাদের হৃদয়ে বাস করে একটা আল চিৎকার করে বলুন আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ হকবার ধরে দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে আছি না নাই সলাম ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজায় কোন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলোকসার টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি নারায় বিশ্বমানের থার্মিক্স শ্র সালাম স্টিল থার্মিক্স দেশের একমাত্র থার্মিক্স